ত্রিপুরার পর্যটন খাতে নতুন গতি আনতে শুক্রবার বত্রিশ কোটিরও বেশি টাকার প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। কমলাসাগর কসবেশ্বরী মন্দিরে পুজোর পর মুখ্যমন্ত্রী পরিকাঠামোগত উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেন। কসবেশ্বরী মন্দির চত্বরে আঠারো কোটির প্রকল্পে নির্মিত হবে আধুনিক স্টল, শিশু পার্ক ও বিনোদন কেন্দ্র। ত্রিপুরার পর্যটন ক্ষেত্রকে আরও সমৃদ্ধ করতে বত্রিশ কোটি টাকারও বেশি ব্যয়ে একাধিক উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। শুক্রবার এক নান্দনিক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী প্রথমে কমলাসাগর কসবেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিয়ে রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি কামনা করেন। এরপর পর্যটন দপ্তরের উদ্যোগে নির্মিতব্য উন্নয়নমূলক প্রকল্পগুলির শিলান্যাস করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার ঐতিহাসিক ও ধর্মীয় স্থানগুলি শুধু আধ্যাত্মিকতার ক্ষেত্রে নয়, পর্যটনের অন্যতম প্রধান সম্পদ। আমরা সেই দিকেই এগিয়ে চলেছি।
আমাদের শুধু এখানে যখন পর্যটকরা আসবে, এখানে আসার পর এই এলাকার তো উন্নয়ন হবে, আমাদের যে হ্যান্ডি হ্যান্ডিক্রাফটস আছে, আমাদের বিভিন্ন যে ক্রাফটগুলো আছে, সেগুলো কিন্তু আমরা বিক্রি করতে পারবো। আমরা জানি, আমরা এই যে এখানে আমার গলার মধ্যে এটা লাগানো আছে, আপনারা সবাই জানেন যে নিশা এবং পাত্রা এবং আমাদের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের যে পেয়ারা, সেগুলো কিন্তু জিআই ট্যাগ পেয়েছে। তো সেইগুলো সম্পর্কে মানুষ জানবে, সারা পৃথিবী জানছে, আরো জানবে। তো আমাদের সেখানে বিক্রিও পাবে। এখানে বলা হয়েছে ট্যুরিজমের যে বিভিন্ন বিষয় এখানে রাখা হয়েছে। ধর্মীয় পর্যটনের মধ্যে যদি আমরা চিন্তা করি, যে আমাদের পাঁচশো বছরের যে পুরনো শক্তিপীঠের পীঠস্থান, এর মধ্যে আলোচনা হয়েছে ত্রিপুরেশ্বরী মন্দির এবং কসবা কালীবাড়ি। আজকে এখানে আমরা যেটা ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করলাম, প্রায় পঞ্চদশ শতকে মহারাজা ধন্যমাণিক্য একটা উঁচু জায়গায় সেখানে এটা প্রতিষ্ঠিত করেছে, আমরা সবাই জানি।
এই প্রকল্পগুলির মধ্যে বিশেষ গুরুত্ব পাচ্ছে চতুর্দশ দেবতা মন্দির এবং কমলাসাগর কসবেশ্বরী মন্দির প্রাঙ্গণের পরিকাঠামোগত উন্নয়ন। আঠারো কোটিরও বেশি ব্যয়ে কসবেশ্বরী মন্দির চত্বরে আধুনিক পর্যটন সুযোগ সুবিধা গড়ে তোলা হবে। থাকবে দর্শনার্থীদের জন্য আধুনিক স্টল, শিশুদের জন্য পার্ক, প্রার্থনার ও বসার স্থান এবং নান্দনিক ও আধ্যাত্মিক পরিবেশে নির্মিত বিনোদন কেন্দ্র। পর্যটকদের আকৃষ্ট করতে পর্যটন দপ্তর এই প্রকল্পে অত্যাধুনিক ব্যবস্থার সংযোজন করছে। অনুষ্ঠানে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এই প্রকল্পগুলি রাজ্যের পর্যটন মানচিত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
যে প্রজেক্ট আমরা হাতে নিয়েছি সেটা যখন সমাপ্ত হবে, এই এলাকায় যারা যুবক, এই এলাকার যারা জনগণ, একদিকে যেমন পর্যটকদের আগমন এখানে বৃদ্ধি পাবে, তৎসঙ্গে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। কারণ পর্যটন সেই কথাই বলে, সরকারি চাকরি যেমন প্রত্যেককে দেওয়া সম্ভব নয়, পর্যটনের মাধ্যমে মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করে রাজ্যের যে জিএসডিপি সেটাকে বৃদ্ধি করে আগামী দিনে এই রাজ্যকে একটা উন্নত রাজ্যে নিয়ে যাওয়া পর্যটনের দিক থেকে। কারণ আমাদের পার্শ্ববর্তী উত্তর পূর্বাঞ্চলে মেঘালয় বলুন, আমরা কথায় কথায় সিকিম চলে যাই, শিলংয়ে চলে যাই, আমরা উত্তরাখণ্ডে চলে যাই, আমরা গোয়াতে চলে যাই, কারণ পর্যটনের দিক থেকে ওই রাজ্যগুলো প্রসিদ্ধ স্থান। ঠিক তেমনি আমরা অমরনাথে চলে যাই, আমরা বদ্রীনাথে চলে যাই, আমরা বিভিন্ন ধর্মীয় স্থানগুলোতে চলে যাই। আমাদের রাজ্যে ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দির রয়েছে, যে একান্ন শক্তিপীঠের একটা শক্তিপীঠ, কেন সেখানে আমাদের বহিরাগত পর্যটকরা আসবে না?
কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, পর্যটন দপ্তরের সচিব ইউকে চাকমা, জেলা শাসক doctor Siddharth Shiv Jaiswal, police super Bijoy Debbarma সহ প্রশাসনের উচ্চপদস্থ কর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হওয়া এই অনুষ্ঠানে বহু সাধারণ মানুষ ও পর্যটন প্রেমীরা উপস্থিত ছিলেন। সরকার আশা করছে এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে রাজ্যের পর্যটন শিল্পে এক নতুন গতি আসবে এবং রাজস্ব বৃদ্ধির পাশাপাশি কর্মসংস্থানেরও সৃষ্টি হবে। Bureau report, headlines Tripura national.